একজন স্বামী তার স্ত্রীর সমস্ত অন্যায় নির্দ্বিধায় মাফ করতে পারে, বাট একটা অন্যায় পৃথিবীর কোনো ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ কখনো মাফ করে না, এটা হচ্ছে পরপুরুষের অন্যায়। যেই নারী পরপুরুষের সঙ্গে, স্ত্রী আপনার সবচেয়ে খারাপ হতে পারে। She can be characterless, she can be type of prostitute. সে পতিতার মতো নারী হতে পারে, সবচেয়ে জঘন্য, সবচেয়ে নষ্টা মেয়ে হতে পারে আপনার বউ। বাট এর মানে এটা নয় যে আপনি আপনার বউকে পিটিয়ে রক্তাক্ত, স্ত্রীর গায়ে হাত তোলা, স্ত্রীকে মেরে জখম করা, স্ত্রীর দেহকে ক্ষতবিক্ষত করা, এটা করে যদি কোনো পুরুষ নিজেকে বীর পুরুষ মনে করে, he is absolutely wrong. বরং সে বীর পুরুষ নয়, সে কাপুরুষের সন্তান। পুরুষ যত অবস্থান খারাপ হোক বউয়ের ব্যাপারে, একটা কথা অলওয়েজ আমাদের মাথায় রাখতে হবে যে বউকে আঘাত করে, জুলুম করে, মেরে, নাক ফাটিয়ে সমাধান হবে না। সমাধান করতে হলে ঠান্ডা মাথায় সমাধান করতে হবে, যুবক ভাই। যদি আপনার স্ত্রীর প্রতি আপনার মায়া এবং মানসিক শান্তি না থাকে, আপনি আপনার স্ত্রীকে আজীবন ভালোবাসতে পারবেন না। দেখুন, মানুষকে আসলে দড়ি দিয়ে বেঁধে রাখা যায় না। মানুষ মানুষের প্রতি আটকায় এক।